গাইস কপালটা এতটাই খারাপ, মাত্র রিভাইভ পাইছি, আর রিভাইভ পাওয়ার পর আমাকে নামতে হচ্ছে পিকের মধ্যে।
না একটু ফোন করো প্রিয়।
আর পিক তো তোমরা জানো কতটা ভয়ঙ্কর। তো এখানে পিকে নামতে নামতে কিন্তু আমি ডাবল ভিএসকে পেয়ে যাই, মানে ভিএসকে দুটো পেয়ে যাই, ঠিক আছে। আর দুটো ভিএসকে দেখে আমি পারবো লাস্ট পর্যন্ত আমি কিন্তু ফাইটে যাই। তো ফাইটে যাইতে না যাইতে কিন্তু আমার সামনে ফুল স্কোয়াড পড়ে যায় এবং আমি স্কোয়াডের হাতে ফিনিশ।
এ মা,
ওকে, আমার স্কোয়াডমেট কিন্তু যারা আছে সবাই কিন্তু ফিনিশ হয়ে যাবে পিকের মধ্যে।
এরা স্কোয়াডটা কই থেকে আসলো ভাই? আরে বেহাপনা লোকগুলো কই থেকে আসলো?
দেখো এখানে কিন্তু এর অবস্থা একদম ভয়ঙ্কর বাজে হয়ে গেছে। আর আমি আমার জোন পুজারকে গালি দিতেছি ভাই এখান থেকে সর, এখানে কিন্তু এম টু বি প্লেয়ার আছে।
দাদা যাও না, টিম টিম টিপলে যাও না, যাও না, এমনি টিপলে যাও না। পিছে পিছে রিয়াটা, পিছে রিয়াটা করে আসো তুমি।
তো জোন পুষার কিন্তু গাড়িটা কন্ট্রোল করতে পারতেছে না। যাই হোক ভাই ফাইনালি কন্ট্রোল করতে পারছে, বাট খুবই খারাপ লাগতেছে জোন পুষারের কাছে কোনো টোকেন নাই।
এখানে রিয়াপ দাও, রিয়াপটা দাও ফার্স্ট টাইম। আরে মার খাই এবারে, খাইছো মার স্নাইপার হাতে।
তারপরে আর একটা জিনিস, এটা হচ্ছে মেডি। ওকে, মেডিকেট কিন্তু জোন পুষারের কাছে নাই, নাই বলতেই চলে। সে কিন্তু ভাই সামনে লুট বক্স থাকবেই, যে লুট বক্সে কিন্তু নামে ভাই এখান থেকে কিন্তু মেডিকেট খোঁজা শুরু করে দিছে।
মেডিকেট নাই।
আল্লাহ রে ভাই, ফাইনালি এইরকম রিভাইভ আমি জীবন মানে আমার লাইফে আমি পাই নাই, ঠিক আছে। তো টোকেন নাই, তারপরে মিডি নাই, তারপরে কিন্তু ডেঞ্জার পড়ছে। তো কি একটা আজব রিভাইভ পাইতেছি বুঝছো। তো যাই হোক ভাই, ডিকে জোন পুষার কিন্তু আমাদের সরি আমাকে রিভাইভ দেওয়ার জন্য স্পেশালি ভ্যান্ডিংয়ে আসছে।
এডি ছিল না এটা তো বুঝে। আরে আকাটা থাকলে ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
তো আমি কি পারবো একা রিভাইভ পেয়ে আমার স্কোয়াডের মাইনাস উদ্ধার করতে, মাইনাসের হাত থেকে বাঁচাইতে আমার স্কোয়াডকে? তো ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত তোমাদের দেখতে হবে। আর কে কই থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর হ্যাঁ গাইস, আরও একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, তোমরা অনেকে আছো যারা আমার কাছ থেকে এক টাকা দিয়ে উইকলি পারচেস এখনও করতে পারো নাই।
দাঁড়া দাঁড়া, আমাকে বসতে দেন, আমি ঘরের ভিতর না গেলে তো আমার ড্যামেজ মার খাবো আমি।
তো সিম্পলি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে উইকলিটা তোমরা পারচেস করতে পারবা। তো যাই হোক গাইস, আমি কিন্তু এখানে ড্যাঞ্জার জোনটা মাইরে দিলাম। তো মারার পর ভাই